তো বন্ধুরা, এখন যাচ্ছি আমরা জ্যাকসন হাইটসের দিকে। জ্যাকসন হাইটসে একটু ঘোরাঘুরি করব, ফুল বাঙালিদের সাথে দেখাশোনা করব, সব আমাদের দেশ দেশি ভাই ব্রাদার। একটু আগে আমরা এই ব্রিজের উপর দিয়ে কেবল কার দিয়ে পার হয়েছিলাম আর কি, অর্থাৎ এখন নিচে দিয়ে আমরা যাচ্ছি। এই ব্রিজ সেম ব্রিজ, কি যে সুন্দর। সঙ্গে থাকবেন ইনশাল্লাহ। বন্ধুরা, চলে আসলাম জ্যাকসন হাইটসে। তো অল্প একটু ঘোরাঘুরি করে যা দেখলাম সব হলো বাংলাদেশি। মোটামুটি ম্যাক্সিমাম দোকানই হলো বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান, সব আমগো দেশি লোকজন। এখানে বাংলা কথা কইলে সবাই বুঝে, ইংলিশ কথা লাগে না। অনেক বড় এলাকা, বাট এই পুরাটা তো ঘোরা যাবে না, একটু ঠান্ডাও লাগতেছে। তো জ্যাকসন হাইটসের যে বন্ধুরা আছেন, যদি আমার চ্যানেলে কোনো বন্ধু থেকে থাকেন রেসপন্স করবেন ইনশাল্লাহ। দেখা হবে তাহলে জ্যাকসন হাইটসে। ওই যে ফুচকা চটপটি দোকানও আছে, ওইটা হলো ফুচকা চটপটি, এটা হলো আইসক্রিম। এটা আমাকে মোহাম্মদপুরের মধ্যে একটা এলাকা মনে হয় আর কি, মেরিট কাবাব প্যালেস। মোটামুটি এখানে সব বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান মিলাই আর কি।
আর উপরটা হলো গিয়ে ট্রেন স্টেশন, উপরটা রেল। আর এই মল্লিক ইলেকট্রনিক্স বাঙালি, এরকম পুরা জ্যাকসন হাইটসে বাংলাদেশি ভরা আর কি। তো আসলাম, বাঙালিরা এখানে কিভাবে তাদের ব্যবসা বাণিজ্য করতেছে দেখার লাইগা। এটা একটা ইন্ডিয়ান দোকান, নামাস্তে সুপার বুফে। এই যে পান দোকান, পান দোকানও আছে দেখেন, অঙ্গ দেশি পান দোকান। বাহ, এটা পুরোটাই বাংলাদেশ না ভাই? আপনি কি বাঙালি? নেপালি? এবার এলো নেপালি। তো এই হলো গিয়ে অবস্থা। এই যে ইত্যাদি গার্ডেন অ্যান্ড গ্রিল যেটা, এটা বাঙালি।
আমরা যখন হচ্ছে সাত
ওকে।
আপনারা যে।